নমস্কার, প্রণাম সবাইকে। আজ আবার শুরু করছি মহাভারতের এর পরের অংশ। আমরা গতদিন এই যে লেখচিত্রটা দেখতে পাচ্ছেন, এই লেখচিত্রটা নিয়ে আলোচনা করেছিলাম যে কিভাবে পৃথিবীর জন্ম থেকেই বারবার উষ্ণ যুগ আর তুষার যুগ চক্রাকারে ফিরে। উষ্ণ যুগের সময় পৃথিবীর তাপমাত্রা এত বেড়ে যায় যে সমস্ত বরফ গলে গিয়ে সমুদ্রের জলের স্তর অনেক উপরে উঠে যায় এবং সমুদ্রের পৃথিবীর যত ভূভাগ আছে দু একটি পাহাড়ের শৃঙ্গ ছাড়া সবই জলের তলায় চলে যায় এবং সব প্রাণী ধ্বংস হয়ে যায়। যেমন আমরা দেখিয়েছিলাম এই গত একার্ণবে, যেটা 16 কোটি বছর আগে শুরু হয়েছিল, ওই সময় পৃথিবীর 4 ভাগের 3 ভাগ প্রাণী ধ্বংস হয়ে গেছিল, বিলুপ্ত হয়ে গেছিল। তারপরে আবার সৃষ্টি হয়। এই চক্রটা চলতে থাকে। এই চক্রটা কেন চলে তার সঠিক ব্যাখ্যা বিজ্ঞান এখনো দেয়নি। তবে বিভিন্ন ধর্মের উপনিষদে পুরানো কথায় তার বিভিন্ন কারণ বা ব্যাখ্যা বলা আছে। যাই হোক, আগের দিনের এই কথার পরে আমরা আজকে আসছি অন্য একটা অংশে, সেটা বনপর্বের 188তম অধ্যায়, যেখানে যুধিষ্ঠিরের অনুরোধে মার্কণ্ড মুনি এই যে চার যুগ, এই যে সৃষ্টি যখন চলে তখন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটে যুগ ঘুরে ঘুরে আসে। সত্যযুগকে অবশ্য আমাদের উপনিষদের ভালো ভাষায় বলা হয় কৃতযুগ। যাই হোক, এই চারটে যুগের আয়ু কত, এটা আমাদের সাধারণ লোকের মধ্যে অনেকেরই প্রশ্ন আসে যে এই যে কলিযুগ চলছে, আর কতদিন কলিযুগ চলবে? এর উত্তরটা বিষ্ণু পুরাণের একদম প্রথম অংশেই খুব সুন্দর করে দেওয়া আছে। আর আমার মনে হয় ব্যাসদেব ওই বিষ্ণু পুরাণ থেকেই মহাভারতে কিছু উদ্ধৃত করেছেন। তা দেখা যাক মহর্ষি মার্কণ্ড মুনি এবং যুধিষ্ঠিরের মধ্যে কি কথোপকথন হচ্ছে।
আমরা এর আগেও বলেছি, মার্কণ্ড মুনি কিন্তু পৃথিবীর প্রায় আমাদের সনাতন ধর্মের প্রাচীনতম মুনিদের মধ্যে একজন। এবং বিভিন্ন পুরাণে বিভিন্ন ঘটনার সঙ্গে মার্কণ্ড মুনির নাম এমনভাবে জড়িত আছে যে সেসব কোনো কোনো ঘটনা কোটি কোটি বছর আগের ঘটনা। সুতরাং মার্কণ্ড মুনির আয়ু যে কত এটা ভাবা খুবই কঠিন। ধরে নেওয়া যাক তিনি অমর, ওটাই ধরতে হবে। তা যুধিষ্ঠির মার্কণ্ড মুনিকে জিজ্ঞেস করছেন, নৈকে যুগ সহস্র অন্তঃ তবায়া দৃষ্টা মহামুনে। যুগ সহস্র অন্তঃ তবায়া মানে আপনার মতো সহস্র যুগ অন্ত দেখেছে, দৃষ্টা দেখেছে, এরকম এরকম আমি আর কাউকে দেখি না। অর্থাৎ এরকম আর কাউকে দেখা যায় না যে আপনার মতো সহস্র যুগের অন্ত এবং সৃষ্টি দেখেছেন। না চাপিহ সম কশ্চিৎ আয়ুষ্মান দৃশ্যতে তব। এবং আপনার মতো এত দীর্ঘ আয়ুষ্মান ব্যক্তি আমাদের জানা নেই, এরকম দেখিনি। সেই জন্য আপনি নিশ্চয়ই এই যুগ কাল তার আদি অন্ত সবই নিজের চোখে দেখেছেন। এতৎ প্রত্যক্ষাৎ সর্বং পূর্বং বৃত্তং দ্বিজোত্তম। হে দ্বিজোত্তম, আপনি নিশ্চয়ই এই পূর্ব পুরাকালের সমস্ত এই যুগের পরিবর্তন সবকিছু প্রত্যক্ষ করেছেন। সেই জন্য তস্মাৎ ইচ্ছামহং শ্রোতুং সর্বহেত্বাত্মিকাং কথাম। সেই জন্য আপনার থেকে আমি এই সর্বহেত্মাত্মিকাং মানে সবার মঙ্গলের জন্য আপনার থেকে আমি সেই যুগের কথা একটু শুনতে চাই। এর উত্তরে মার্কণ্ড মুনি এবার বলতে শুরু করলেন। উনি খুব সুন্দর করে এই চারটে যুগের সময়ের বর্ণনাটা দিলেন। উনি বললেন, চত্বর্যাহু সহস্রাণি বর্ষাণাং তৎ কৃতযুগম। অর্থাৎ কৃতযুগের আয়ু হল চত্বর সহস্রাণি, 4000 দৈব বর্ষ। এখানে কিন্তু মার্কণ্ড মুনি যখন বলছেন বছর বা বর্ষ মানে হচ্ছে দৈব বর্ষ। যুগের আয়ু হলো 4000 দৈব বর্ষ। আর 4000 দৈব বর্ষে আমি আপনাদের সুবিধার জন্য ব্র্যাকেটে দিয়ে দিয়েছি, এটা মানুষের 14,40,000 বছর হয়।
মার্কণ্ড মুনি আবারও বলছেন তস্য তাবৎ সতী, অর্থাৎ এই যে 4000 আর সেই রকম 400, তাবৎ সতী সন্ধ্যা সন্ধ্যাংশ তথাবিধ। সন্ধ্যা সন্ধ্যাংশ মানে হচ্ছে গিয়ে এই 4000 দৈব বর্ষের যে কৃতযুগ, সে কৃতযুগ তো হঠাৎ একদিন সকালে শুরু হয় না, তার একটা ক্রম উদ্ভব হয়। সেই ক্রম উদ্ভবটাও 400 বর্ষের, আর ক্রমক্ষয়টাও 400 বর্ষের। তাহলে কত হলো টোটাল? যুগটা চলছে 4000 বর্ষ ধরে, আর উদ্ভব 400 আর ক্ষয় 400, মানে টোটাল 4800 দৈব বর্ষ। এই অর্থাৎ সত্য যুগের আয়ু হচ্ছে মোট 4800 দৈব বর্ষ, যেটা মানুষের ক্ষেত্রে 17,28,000 বছর ধরে চলে। এটা গেল সত্যযুগ। এবারে ত্রেতা যুগে, সত্যযুগ ছিল 4000 দৈব বর্ষ, ত্রেতা যুগ হচ্ছে ত্রিনি বর্ষ সহস্রাণি ত্রেতা যুগম ইহচ্যতে। ত্রেতা যুগ 3000 বর্ষের। তস্য তাবৎ সতী সন্ধ্যা সন্ধ্যাংশস্য তত, এবং 3000 বছর যেরকম যুগটা, তেমনি 300 বর্ষ পরে হচ্ছে তার যুগের উদ্ভব এবং যুগের ক্ষয়। তাহলে সম্পূর্ণ কত হলো? 3600। তাহলে ত্রেতা যুগ হচ্ছে মোট 3600 দৈব বর্ষ, যেটা হিসেব করলে হয় মানুষের ক্ষেত্রে 12,96,000 বছর ধরে চলে। তাহলে সত্যযুগ হচ্ছে 4000-এর, ত্রেতা যুগ হচ্ছে 3000-এর, আর দ্বাপর হচ্ছে তথা বর্ষ সহস্রে দে দ্বাপরং পরিমাণত। দ্বাপর হচ্ছে 2000 দৈব বর্ষের, আবার একই রকম ভাবে তস্যাপি দ্বিশতি সন্ধ্যা সন্ধ্যাংশস্য তথা। তাহলে দ্বাপর যুগের মোট আয়ু কত হলো? 200 বছর ধরে উদ্ভব, তারপরে 2000 বছর হচ্ছে যুগটা, আবার 200 বছর ধরে ক্ষয়। তাহলে মোট দ্বাপর যুগের আয়ু হলো 2400 দৈব বর্ষ, যেটা মানুষের ক্ষেত্রে 8,64,000 বছর।
এবারে কলিযুগের কথাটা বুঝতে হবে এইভাবে যে এই যে কথাগুলো মার্কণ্ড মুনি এবং যুধিষ্ঠির বলছেন এবং ব্যাসদেব মুনি লিখছেন, ওনারা কিন্তু লিখছেন বলছেন দ্বাপর যুগে বসে, কলিযুগ কিন্তু তখনও আসেনি। আর সেই জন্য কলিযুগের যা কিছু কথা এই বিষ্ণু পুরাণে বা মহাভারতে পাওয়া যাবে, আপনাদের ধরে নিতে হবে এগুলো সবই ব্যাসদেবের ভবিষ্যৎবাণী। অবশ্য আমরা পরে দেখব সেই ভবিষ্যৎবাণীগুলো কি। কলিযুগের সম্বন্ধে বলছেন সহস্রম একং বর্ষাণাং তত কলিযুগ শ্রীতম। আর কলিযুগ হবে 1000 বর্ষের, তস্য বর্ষ শতং সন্ধি সন্ধ্যাংশস্য তত পরম। আবার ওই 100 বর্ষ ধরে কলিযুগের উদ্ভব হবে, 100 বর্ষ ধরে কলিযুগের ক্ষয় হবে। তাহলে কলিযুগের টোটাল কত হলো? 1200 দৈব বর্ষ, যেটা মানুষের ক্ষেত্রে 4,32,000 বছর। তাহলে আপনারা একটা উত্তর পেয়ে গেলেন যে কলিযুগ কত দিনের। আমাদের হিসেবে 4,32,000 বছর। আর আমরা এখন কোথায় আছি? বর্তমান যারা গবেষক আমাদের দেশে, ইউরোপে, আমেরিকায় বেদ উপনিষদ নিয়ে গবেষণা করছেন, তাদের ধারণা ব্যাসদেব মহাভারত লিখেছিলেন আজকে থেকে 7000 বছর আগে। না, মহাভারতের যুদ্ধ হয়েছিল 7000 বছর আগে, ব্যাসদেব হয়তো তার কিছুদিন পরে লিখেছিলেন। এবং ওই মহাভারতের যুদ্ধের পরেই কলিযুগ শুরু হয়। তার মানে আমরা ধরে নিতে পারি কলিযুগের আয়ু বয়স হয়েছে এখন এই 1607 বছর, আর কলিযুগ চলবে কিন্তু 4,32,000 বছর ধরে। সুতরাং এক্ষুনি ব্যস্ত হওয়ার কিছু নেই, কলিযুগ এখন চলবে। আর এরপরে মার্কণ্ড মুনি আবার কি বলছেন, কলিযুগ এই যে চারটে যুগ হয়, তারপরে কি হয়? ক্ষীণে কলিযুগে, কলিযুগ যখন ক্ষীণ হয়ে যায়, চৈব প্রবর্তেত কৃতং যুগম, তখন আবার কৃতযুগ বা সত্যযুগ এসে উপস্থিত হয়। এইভাবে তাহলে কত হলো টোটাল? চারটে যুগ মিলে সত্যযুগ 4800 দৈব বর্ষ, ত্রেতা যুগ 3600 দৈব বর্ষ, দ্বাপর যুগ 2400 দৈব বর্ষ এবং কলিযুগ 1200 দৈব বর্ষ।
তাহলে এই চারটে যুগ মিলে হলো 12,000 দৈব বর্ষ। এই জন্য বলছেন এষা দ্বাদশ সহস্রী যুগাখ্যা পরিকীর্তিতা। তবে দ্বাদশ সহস্র অথবা 12,000 দৈব বর্ষ নিয়ে একটা চতুর্যুগ বা একটা কল্প বলা হয়। তাই চতুর্যুগ হচ্ছে গিয়ে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ মিলে হচ্ছে 12,000 দৈব বর্ষ। সেটা আমাদের হিসেবে হচ্ছে 43,20,000 বছর। তার সময়ের হিসেবটা মনে রাখতে হবে। আমরা এখানে এই পিঁপড়ের মতো কীট মাত্র, আর কিছুই না। এই চারটি যুগ হচ্ছে আমাদের 43,20,000 বছর। এরপরে আরো হিসেব আছে। এই যে চারটে যুগ হলো 43,20,000 বছর নিয়ে, সেখানে এরপরে বলছেন এতৎ সহস্র পর্যন্তম অহ ব্রহ্ম মুদাহৃত। এই রকম 1000 চতুর্যুগ নিয়ে আর অহ মানে একটা দিন হয়। তাহলে বুঝুন সময়ের মহাকালের মাপটা কোথায়। আমাদের 43,20,000 বছরে একটা চতুর্যুগ, আর এই রকম 1000 চতুর্যুগ পার হলে ব্রহ্মার একদিন পার হয়। আর সেই একদিনের পরে ব্রহ্মা কি করেন? একদিন পার হয়। 1000 চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়। এই 12,000 দৈব বর্ষে হচ্ছে একটা চতুর্যুগ, তাকে 1000 দিয়ে গুণ করুন, তাহলে হলো 1,20,00,000 দৈব বর্ষ। আর মানুষের হিসেবে সেটা হচ্ছে 432 কোটি বছর। অর্থাৎ ব্রহ্মার একদিন হচ্ছে আমাদের মানুষের 432 কোটি বছর। এবারে মার্কণ্ড মুনি আরো বলছেন, এই একটা দিনের পরে ব্রহ্মা কি করেন? বিশ্বং হি ব্রহ্ম ভবনে সর্বত পরিবর্ততে। তাহলে এই একদিনের পরে ব্রহ্মা আবার সবকিছু ওলট পালট করে দেন। লোকানাং মনুজ ব্যাঘ্র প্রলয়ং তং বিদুরবুধা। সেই যে ব্রহ্মা একদিনের পরে সবকিছু ওলট পালট করে দেন, সেটাকেই লোকেরা মানে আমরা মহাপ্রলয়, প্রলয়ন্ত বিদুরবুধা, এটাকেই আমরা বলি মহাপ্রলয়। অর্থাৎ সময়ের হিসেবটা বুঝুন, আমাদের 432 কোটি বছর হচ্ছে ব্রহ্মার একদিন, ব্রহ্মা দিনের শুরুতে সৃষ্টি শুরু করেন, দিনের শেষে সেই সৃষ্টি সব আবার ফেলে দেন, নষ্ট করে দেন। পরের দিন সকালে উঠে উনি আবার নতুন করে সৃষ্টি করেন। এই যে একটা দিন, এটা হচ্ছে আমাদের 432 কোটি বছর। এবং এই যে ব্রহ্মা সবকিছু দিনের শেষে ফেলে দিয়ে আবার নতুন করে বানান, এটা অনেকটা উদাহরণ দেওয়া যায় যে ছোট ছোট মেয়েদের দেখা যায়, আজকাল দেখা যায় না, যে সকালে উঠে মাটি দিয়ে পুতুল বানাচ্ছে, তারপরে কিছুক্ষণ সেই পুতুলগুলো নিয়ে খেলছে, পুতুলগুলোকে দিয়ে দিচ্ছে অমুক তমুক, তারপরে দিনের শেষে তখন তার যখন ভালো লাগছে না তখন পুতুলগুলো ভেঙে ফেলছে। পরের দিন আবার সে পুতুলগুলো মাটিতে জলে গুলে মাটি তৈরি করে আবার নতুন পুতুল বানাচ্ছে। ব্রহ্মাও কিন্তু ওই রকম এক, কি বলবো, এক অন্তিম বালক বা বালিকার মতো রোজ সকালে ওই উনি পুতুল বানান, আবার দিনের শেষে সেই পুতুল নষ্ট করে দেন। এবং তার মধ্যেই হচ্ছে আমাদের 432 কোটি বছর, এবং আমাদের যা কিছু লম্ফ ঝম্প ওই ব্রহ্মার একদিন। এইখানে এইভাবে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বোঝালেন যে চার যুগের বছরের হিসেব কি। এইখানে আমি আপনাদের জন্য একটু এই বিষয়টাকে আরেকটু ভালো করে বোঝার জন্য বিষ্ণু পুরাণ থেকে দু একটা জিনিস তুলে এনে দেখাচ্ছি, ফুটনোট 2 and 3। সেটা হচ্ছে এই যে 432 কোটি বছর হচ্ছে ব্রহ্মার একদিন। এইখানে আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা যদি এই বর্তমান বিজ্ঞানের বই টই একটু ঘাটাঘাটি করে দেখেন, তাহলে দেখবেন এই যে আমাদের সৌরমণ্ডল, সূর্য, পৃথিবী, নবগ্রহ এবং নানা রকম নক্ষত্র, এই যে বিশ্বের যে বিজ্ঞানের হিসেবে বিশ্বের বয়স আনুমানিক 430 কোটি বছর। অর্থাৎ মোটামুটি ব্রহ্মার একটা দিন শেষের দিকে এসেছে। এই দুটো মাপ কিন্তু মোটামুটি মিলে গেছে, একটু এদিক ওদিক। অবশ্য এই একটু এদিক ওদিকটাই কয়েক কয়েক কোটি, 10-20 কোটি বছরের এদিক ওদিক। সুতরাং আমাদের হিসেবে, ব্রহ্মার হিসেবে একটু এদিক ওদিক, আমাদের হিসেবে বহু কোটি বছরের তফাৎ। এই সংবাদটা আমি আপনাদের দিতে চাইছিলাম যে বিজ্ঞানের মতে এই বিশ্বের বয়স কিন্তু এই 430 থেকে 450 কোটি বছরের মধ্যে। এটা আর ব্রহ্মার একদিন হচ্ছে 432 কোটি বছর। এছাড়া আর একটা জিনিস আপনাদের দেখাতে চাই, এই যে দৈব বর্ষ বর্ষ ইত্যাদি হচ্ছে, এগুলো আমাদের পুরাণ পড়ার সময় মাঝে মাঝে এদিক ওদিক থেকে আসে এবং আমরা সময়ের হিসেবগুলো ঠিক জানি না। সেই জন্য বিষ্ণু পুরাণ থেকে আমাদের পুরাণের সময়ের হিসেবটা আমি আপনাদের সামনে তুলে দিলাম। আপনারা যদি মনে রাখতে পারেন তাহলে অনেক সময় বিভিন্ন পুরাণ উপনিষদ পড়ার সময় আপনাদের সুবিধা হবে। আমার পুরাণের হিসেবে সবচেয়ে ছোট সময় হচ্ছে এক নিমেষ, আর আমি তার ডান দিকে তার বিজ্ঞানসম্মত সময়টাও দিয়ে দিয়েছি। এক নিমেষে হয় মোটামুটি 1/5 সেকেন্ড, মানে 1 সেকেন্ডের 5 ভাগের 1 ভাগ। আর এক নিমেষ বলতে বোঝায় একটা চোখের পাতা ফেলতে যতটুকু সময় লাগে, এক নিমেষ। আর বিষ্ণু পুরাণ মতে 15 নিমেষে হয় এক কাষ্ঠা, অর্থাৎ কাষ্ঠা হচ্ছে 3.12 সেকেন্ড, অর্থাৎ 3 সেকেন্ডের সামান্য বেশি। আর 30 কাষ্ঠায় হয় এক কলা, আর এক কলা হচ্ছে 1 মিনিট 36 সেকেন্ড। আর 30 কলায় হয় এক মুহূর্ত, আর এক মুহূর্ত হচ্ছে ঠিক 48 মিনিট। এই মুহূর্ত বা হিন্দিতে মুহূর্ত কথাটা আপনারা শুনে থাকবেন, যে ওই আপনার ওই বিয়ে শাদির যে লগ্ন বের করে তাতে মুহূর্ত বার করে, ওই লগ্নগুলো হয় 48 মিনিটের। আর 30 মুহূর্ত হয় একটা দিন এবং একটা রাত্রি, মানে 24 ঘন্টা। আর 15 দিন ও রাত্রিতে হয় এক পক্ষ, সেটা আমরা জানি। দুই পক্ষে হয় এক মাস, সেটাও আমরা জানি। আর 6 মাসে হয় এক অয়ন, মানে উত্তরায়ণ বা দক্ষিণায়ন, সেটাও আমরা জানি। আর 2 অয়ন বা 12 মাসে হয় এক বছর, সেটাও আমরা। কিন্তু যেগুলো আমাদের জানা, সবাই জানেন না, সেটা হচ্ছে 360 বছরে হয় এক দৈব বর্ষ, আর 12,000 দৈব বর্ষ মানে 43,20,000 বছরে হয় এক চতুর্যুগ, আর 1000 চতুর্যুগ অর্থাৎ মানুষের ক্ষেত্রে 432 কোটি বছরে হয় ব্রহ্মার একদিন ও রাত্রি।
আবার আরেকটা হিসেব আছে, এই ব্রহ্মার একদিন ও রাত্রি মানে 432 কোটি বছর, একে কিন্তু আবার 14 ভাগে ভাগ করা হয়। এই এক একটা ভাগকে বলা হয় এক একটা মন্বন্তর, মানে এটা হচ্ছে 14 মন্বন্তর, এবং 14 মন্বন্তরে 14 জন মনু সৃষ্টি হয়। মনু যোগ অন্তর মন্বন্তর। এই ব্রহ্মার একদিনে 14 জন মনু সৃষ্টি হয়। তাহলে কি দাঁড়ালো? এক মন্বন্তর মানে কত বছর? এক মন্বন্তর হচ্ছে মোটামুটি মানুষের ক্ষেত্রে 30,85,71,429 বছর। যদি সোজা মনে রাখতে হয়, মনে রাখবেন এক মন্বন্তর হচ্ছে মোটামুটি 31 কোটি বছর। 14 মন্বন্তরে ব্রহ্মার একদিন রাত, আর ব্রহ্মার একদিন রাত্রি হচ্ছে আমাদের 432 কোটি বছর। এই গেল আমাদের পুরাণের সময়ের হিসেব। আজকে এই পর্বটা আমরা এখানেই শেষ করব। এর পরের দিন আমরা এই যুধিষ্ঠির আর মার্কণ্ড মুনির মধ্যে কথাবার্তা চলছে। যুধিষ্ঠির যখন জিজ্ঞেস করলেন যে ঠিক আছে, সত্য ত্রেতা দ্বাপর কলির সময়ের হিসেবটা তো শুনলাম, কিন্তু এই চারটে যুগের বর্ণনা, চারটে যুগ কিরকম হবে, চারটে যুগের মানুষ কিরকম হবে, চারটে যুগের ধর্মের ব্রত, ধর্মের শক্তি কিরকম হবে, আবহাওয়া কিরকম হবে, পৃথিবীর পরিমণ্ডল কিরকম হবে। যুধিষ্ঠির কথাগুলো বলছেন দ্বাপর যুগে দাঁড়িয়ে, তার মানে সত্য ত্রেতা তার আগে চলে গেছে। সত্য ত্রেতার কথাও মার্কণ্ড মুনি বলবেন যুধিষ্ঠিরকে যে সত্য যুগ কিরকম ছিল, ত্রেতা যুগ কিরকম ছিল, আর দ্বাপর যুগ তো তুমি দেখতেই পাচ্ছ, আর ভবিষ্যতে যে কলিযুগ আসছে সেই কলিযুগ কিরকম হবে সেটাও মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বললেন। কলিযুগের কথায় যখন মার্কণ্ড মুনি আসবে, আমার নিজের ব্যক্তিগতভাবে খুব অবাক লাগে সে দ্বাপর যুগে বসে ব্যাসদেব মুনি যা লিখেছিলেন, কি করে প্রতি অক্ষরে অক্ষরে শব্দে শব্দে কলিযুগের কথা একদম মিলে গেল। উনি কত বড় তত্ত্বদর্শী, ভবিষ্যৎদর্শী ছিলেন যে ব্যাসদেবের দেওয়া কলিযুগের বর্ণনা আর আজকে আমরা আমাদের চারিদিকে খবরের কাগজে, টিভিতে যা দেখি, একেবারে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে মিলে গেছে। যাই হোক, সেই যুগের বর্ণনাটা আমরা পরের দিন দেখব।